ফুটবল একাদশের খেলোয়াড়দের শুভেচ্ছা জানাই, পাশাপাশি সম্মানিত শিক্ষক যারা আসছেন এই দলকে ভালো খেলা উপহার দেওয়ার জন্য ময়মনসিংহ স্টেডিয়ামে আমি বিভাগীয় ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই, এই সকালের শুভেচ্ছা জানাই। আজকে একটি স্মৃতির কথা মনে হলো যে আজকে আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ একাদশ যে খেলতে আসছেন, আমি 1982 সনে আমার ফুটবল খেলা প্রায় শেষের দিকে, আমি এই একাদশে সার্কিট হাউস জিমনেশিয়ামের সাথে যে মাঠটা, এই মাঠে নাসিরাবাদ কলেজ বনাম আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজের পক্ষ হয়ে খেলেছিলাম। আমি এই ডিফেন্সে খেলতাম। আজকে আমার কাছে খুব ভালো লাগছে যে আমার প্রিয় বিদ্যাপীঠ, যেখান থেকে ইন্টারমিডিয়েট থেকে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করেছি, অনেক স্মৃতি বিজড়িত এই খেলাধুলায়। আজকের এই টিমকে এবং অংশগ্রহণকারী সকল টিমকে আমি সবিনয় আবেদন রাখতে চাই, বিশ্বের কাছাকাছি বিশ্বের দরবারে যে ফুটবল আজকে কোথায়, আমরা এই আন্তঃ কলেজ ফুটবল থেকেই আমরা আবারও শুরু করতে চাই এবং হারিয়ে যাওয়া বাংলাদেশের খেলাধুলা, বিশেষ করে ফুটবল খেলাকে আমরা উচ্চস্তরে নিয়ে যেতে চাই। আমাদের কোনো সহযোগিতার অভাব হবে না ইনশাল্লাহ। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।
রয়েছেন এবং এছাড়াও রয়েছেন AKM Mahbubul Alam, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য এবং জেলা ক্রীড়া অফিসার আল আমিন। কিছুক্ষণের মধ্যেই বেলুন উড়িয়ে নির্ভর নীলাকাশে শুভ উদ্বোধন হতে যাচ্ছে ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট 2025। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। ইতিমধ্যে বেলুন উড়িয়ে শুভ উদ্বোধন করা হলো। জনাব জন কেনেডি জানবিল, অতিরিক্ত বিভাগীয় কমিশনার।
সবাইকে শুভ সকাল। আজকের এই ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট 2025 উপলক্ষে উপস্থিত আছেন এই বিভাগের ক্রীড়া জগতের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন জেলা থেকে আগত ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব এবং ফুটবলার, উপস্থিত সুধীবৃন্দ। আমরা আজকে এখানে মিলিত হয়েছি চার জেলার খেলোয়াড়রা এবং যারা এই ক্রীড়া জগতের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিত্ব আছেন সবাই। আমরা জানি যে তরুণরাই দেশের ভবিষ্যৎ। এই তরুণদের মাঝে রয়েছে অনেক সম্ভাবনা এবং এই তরুণরাই আগামীর বাংলাদেশ সুন্দর করা, গড়ে তোলার প্রত্যয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আমি আজকে বেশি কথা বলবো না, আমি আবার ব্যস্ত আছি, অন্য জায়গায় একটা প্রোগ্রাম আছে। আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং যারা আয়োজক তাদেরকে সহ উপস্থিত যারা এখানে এই মঞ্চে উপবিষ্ট আছেন, সম্মানিত গণ্যমান্য এবং সুধীবৃন্দ, অতিথিবৃন্দ, সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এবং আজকের এই আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ের এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
আমরা দেখছি এই মুহূর্তে পরিচিতি পর্ব সম্পন্ন করছেন জন কেনেডি জাম্বিল, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব, জনাব আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ, ময়মনসিংহ বিভাগীয় ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য, জনাব AKM Mahbubul Alam, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য এবং জনাব আল আমিন, জেলা অভিবাদন। ফটো সেশন সম্পন্ন হচ্ছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি আমন্ত্রিত অতিথিবৃন্দদের সঙ্গে ফটো সেশন সম্পন্ন করা হচ্ছে। হৃদয়ের ফ্রেমে ধরে রাখার জন্য এই ক্ষুদে ফুটবলার কিশোরদেরকে উৎসাহিত অনুপ্রাণিত করার জন্য আমাদের মাঝে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমরা দেখছি আরো একটা দল, পূর্বধলা সরকারি কলেজ নেত্রকোনা, তারা ফটো সেশনে অংশ নিচ্ছে এই ময়মনসিংহ জেলা স্টেডিয়ামে। ময়মনসিংহ জেলা পর্যায়ের খেলায় চ্যাম্পিয়ন দল ময়মনসিংহ মহাবিদ্যালয় ফটো সেশনে অংশ নিয়েছে এই মুহূর্তে আমন্ত্রিত অতিথিবৃন্দদের সাথে। এবং এছাড়া আমাদের মাঝে উপবিষ্ট আছেন অধ্যক্ষ ময়মনসিংহ মহা এবং যে কলেজটির নামকরণ করা হয়েছে মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা, সফল রাষ্ট্রনায়ক, অবিসংবাদিত।